Hello everyone, আশা করছি আপনারা প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে আপনার বার্থ চার্টে যে সান বা সূর্যা বা রবি, আপনার বার্থ চার্টে ঠিক কতটা আপনার জন্য হেল্পফুল বা আপনাকে কতটা ঠিক হেল্প করছে, সাহায্য করছে বা কতটা আপনার জন্য ভালো ফল দিচ্ছে বা খারাপ ফল দিচ্ছে, সেটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন। কিছু ছোট ছোট টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব, যদিও বা এটা খুব বেসিক হবে, রিয়েলি খুবই বেসিক হবে। আমি গল্পের ছলে বলার চেষ্টা করব, তার কারণ হচ্ছে অ্যাডভান্সে যাব না। মোটামুটি যারা আমার চ্যানেল ফলো করেছে তারা মোটামুটি এটুকু বুঝে গেছে যে আমি খুব একটা অ্যাডভান্সে যেতে চাই না, মানে চাইলেও যেতে পারি না। তো সেই জন্য আমি চাইবো এটা খুব বেসিকভাবে জিনিসটাকে আপনাদের সাথে আমি শেয়ার করতে। ওকে, দেখুন, সান হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য, সান। আর আমি সানই বলছি, তার কারণ আমি রবি বলি না। যদিও বা রবি হচ্ছে সংস্কৃত শব্দ, যেহেতু বলা উচিত রবি বা রবাইয়ে, বাট আমি সানই বলছি, তার কারণ সান আমি বলে এসেছি, মানে এত আমি প্র্যাকটিস সান দিয়েই করি সবসময়। তো সান বা সূর্য, সূর্য বা সান, সূর্য, ওকে। তো সূর্য হচ্ছে একটা এমন প্ল্যানেট যেটা হচ্ছে আপনার জন্মানোর উদ্দেশ্য, আপনি কেন জন্মেছেন, ঠিক আছে। তো সূর্য বা সানের প্লেসমেন্ট আপনার বার্থ চার্টে আপনাকে এইটুকু বুঝিয়ে দেবে যে আপনার জন্মানোর উদ্দেশ্যটা কী। যদিও বা মানে purpose of your birth, birth চার্টে দেখার প্রায় 8টা 10টার উপর টেকনিক থাকে, ঠিক আছে, সেটাতে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্মানোর পারপাস কী। এবং আমি সবাইকে এটুকু রিকোয়েস্ট করি, অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে কখনো এটা জেনো না যে তোমার চাকরি কবে হবে, বিয়ে কবে হবে, বাচ্চা কবে হবে, এগুলো খুব বেসিক জিনিস। বা এই মানুষটা কীরকম, মন ভালো মন খারাপ, দেখতে সুন্দর, হ্যান ত্যান, এইগুলো বেসিক জিনিস। আপনাদের দুটো জিনিস সবসময়ের জন্য জিজ্ঞেস করা উচিত। ফার্স্ট হচ্ছে আপনার হেলথ, যেটা কেউ করে না, যতক্ষণ অবধি সে হসপিটালাইজড হচ্ছে ততক্ষণ অবধি মানুষের শরীর নিয়ে তার টনক নড়ে না। আর সেকেন্ড হচ্ছে what is the purpose of your birth, জন্মানোর উদ্দেশ্যটা কী, কী জন্য জন্মেছেন, মানে চাকরি বাকরি, বউ বিয়ে বাচ্চা এটার জন্য, তাহলে ঠিক আছে। বাট প্রত্যেক মানুষের আত্মার একটা উদ্দেশ্য থাকে, আপনি কী করম করার জন্য এই লাইফে জন্মেছেন। কিছু করম আগের জন্মে বা তার আগের জন্মে হয়তো পেন্ডিং ছিল, যেটা কমপ্লিট করার জন্য আপনাকে আরেকবার জন্ম নিতে হলো। তো সবার প্রথমে আপনার এটা জানা উদ্দেশ্যকে, আপনার জন্মানোর উদ্দেশ্য কী, তাহলে আপনি আপনার নিজের কর্মাকে রেকটিফাই করতে পারবেন। আদারওয়াইজ আপনি মৃত্যু জন্ম মৃত্যু জন্ম, এই জন্ম মৃত্যুর খেলাতে মানে চিরন্তন আপনি এই খেলার মধ্যে পড়ে থাকবেন, ঠিক আছে। মোক্ষ যেটাকে বলে সেটা পাওয়া প্রায় ইম্পসিবল হয়ে যাবে। যদিও বা আজকের টপিকটা মোক্ষ নয়, কিন্তু সান নিয়ে যখন কথা বলতে হয় তখন স্পিরিচুয়াল চলে আসে। Sun is the karak of your spirituality, not the Ketu.
কেন স্পিরিচুয়ালিটি বলতে গেলে এটা প্রথমে আসে স্পিরিট, স্পিরিট যে থেকে স্পিরিট শব্দের মধ্যে যেটা আছে স্পিরিট, বা বলতে পারেন আধ্যাত্মিক বা আত্মা জ্ঞানা, যেটাকে স্পিরিচুয়ালিটির অ্যাকচুয়াল আসল মিনিং আত্মা জ্ঞানা। তো আত্মা আপনার সাথে কে ডিল করে? সান। এই জন্য বলা হয় the placement of sun will decide what is the purpose of your birth, আপনার জন্মানোর উদ্দেশ্যটা কী। সানের placement, the sun nakshatra and sun placement in all the divisional chart, এটা আপনাকে মোটামুটি কিছুটা 25 to 30% আপনাকে রিভিল করে দেবে আপনার জন্মানোর উদ্দেশ্য কী, কোন কারণের জন্য আপনি জন্মেছেন, ঠিক আছে। সে সান ভালো থাকুক আর খারাপ থাকুক সেটা তো পরের কথা। সানকে দিয়ে ফাদারকে দেখা হয়, বাবাকে দেখা হয়, ঠিক আছে। বাট ইন my research আমি কখনো শুধু সানকে দিয়ে ফাদার দেখি না। Sun is your kind of বলতে গেলে যে এমন একজন ফিগার যে হচ্ছে বাড়ির কর্তা, সেটা যে আপনার বাবাই হতে হবে এমন কোনো কথা নেই। বাবা is the one of the main factor person, ঠিক আছে। বাট হতে পারে কারোর লাইফে বাবা মানে ফাদার is absent, missing, তো সেই সান কি তাহলে তার লাইফে কি তার মানে তার লাইফে তার সূর্যের কোনো ভূমিকা নেই, বাবা নেই মানে তার ভূমিকা নেই, তাই তো? কিন্তু এরকম কি কখনো হয় না? Sun is the planet how you deal with your father. আপনার বাবার সাথে আপনি কীরকম ডিলিং করেন, it shows your dealing with your father. Ninth from your sun is your actual father. সূর্যের থেকে নবম স্থান হচ্ছে অ্যাকচুয়াল আপনার ফাদার, ওকে। লগ্না থেকে নবম হচ্ছে আপনার বাবার প্রতি আপনার ধারণা, যেহেতু ভাবা বলা হয়, দেখবেন ভাবা মানে হচ্ছে আপনার ভাবা, চিন্তা, আপনার ধারণা কি। যেমন সেভেন্থ হাউস আপনার মানে সপ্তম স্থান আপনার শুধু হাজব্যান্ড বা ওয়াইফ নয়, সে আপনার স্পাউস নয়, আপনার ধারণা কি তার উপরে, ঠিক আছে। তো নাইন্থ হাউস নবম স্থান আপনার লগ্না থেকে সেটা রিপ্রেজেন্ট করবে হচ্ছে আপনার, দেখুন ওটা ধর্মস্থানও বলা হয়, ফাদার স্থানও, বাবার স্থানও বলা হয়। কিন্তু যখনই আপনি নবম স্থান এবং সূর্য থেকে নবমকে যখন কনসিডার করবে তখন একটা সেই বাবা বা পিতৃতুল্য রূপটা আসে। আপনার জীবনে বাবার ভূমিকা আছে কি নেই সেটা নাইন্থ ফ্রম your সান, ঠিক আছে। বাবার সাথে আপনার কীরকম রিলেশনশিপ সেটা হচ্ছে আপনার সূর্য। নবম স্থান হচ্ছে আপনার তার বাবার প্রতি আপনার ধারণা কী। নবম স্থানে যদি কারোর মেলেফিক প্ল্যানেট থাকে দেখবেন আপনার বাবার প্রতি আপনার ধারণাটা খুব একটা ভালো না। মঙ্গল থাকলে অ্যাগ্রেসিভ ধারণা, জেলাসি ধারণা, যদি শনি থাকে তো ভেরি, সবাই জানে প্ল্যানেটারি প্লেসমেন্ট আপনি কারক তত্ত্ব অ্যাড করে যাবেন তো রেজাল্ট ওরকমই আসবে, পারমুটেশন কম্বিনেশন। যদি আপনার নাইট টাইম বার্থ হয় তো স্যাটার্ন is your father, তো ninth from Saturn also your father. তো এটা বিপিএইচএস এর সূত্র, night time, day time and night time birth.
শুক্র থেকেও ফাদারকে দেখা হয়, because শুক্রাণু যেখান থেকে আপনার জন্ম হয়েছে। তো আমি বাবারতে যাচ্ছি না। তো সূর্য হচ্ছে আপনার কারাকা অফ your আধ্যাত্মিক, যে আত্মা জ্ঞান আছে, নিজের আত্মাকে জানা। তো যদি সূর্য আপনার বার্থ চার্টে স্ট্রং হয়, তো সবার প্রথম আপনার ফার্স্ট যেটা রেজাল্ট আপনি যেটা বুঝতে পারবেন সেটা হচ্ছে আপনি নিজেকে ততটা বেশি ভালো জানেন, আপনার মধ্যে আত্মা জ্ঞানটা পরিপূর্ণ আছে। প্রচুর মানুষ বলে আমি নিজেকে ভালো চিনি, আমি ড্যাম শিওর 90% পিপল সে নিজেকেই নিজে ঠিকঠাক করে চেনে না, সে অন্যকে কী করে চিনবে? আমরা ক্লেম করি না নিজেকে ভালো চিনি, কিন্তু আপনি নিজেকে নিজে চেনেন না। তো সান প্লেসমেন্ট, সান যদি স্ট্রং থাকে তো আপনার ছোটোবেলা থেকে আপনার মধ্যে এই জিনিসটা ডেভেলপ হবে যে নিজেকে নিজে জানা, ঠিক আছে? স্পিরিচুয়ালিটি মানে কোনোদিনও ভাববেন না ঠাকুর পুজো করা, ওটাকে বলা হয় the religiosity, যেটা বৃহস্পতি দিয়ে দেখা হয়। রিলিজিয়াসিটি যেটা এক একটা রিলিজিয়ানের মতো এক একটা ধর্ম মতো এক এক রকম, মুসলিমদের একরকম, খ্রিশ্চানদের একরকম, শিখদের একরকম, আমাদের একরকম। তো ওটা হচ্ছে রিলিজিয়াসিটি। বাট অ্যাকচুয়াল যে আত্মা জ্ঞানা, আত্মার সাথে পরমাত্মা যে মিল, সেটা আপনার সূর্য দিয়ে দেখা হয়। যত আপনার সূর্য স্ট্রং থাকবে, আপনার মধ্যে সেলফ রিয়েলাইজেশনটা তত ভালো হবে। সেলফ রিয়েলাইজেশন, ঠিক আছে? সূর্য যদি আপনার বার্থ চার্টে যদি ভালো থাকে, স্ট্রং থাকে, দেখুন স্ট্রং থাকা উইক থাকা কোনো দিনের জন্য তাকে না এক্সল্টেড আর ডেবিলিটেশন দিয়ে কোনোদিনও কাউন্ট করবেন না। আমার শুক্র উচ্চস্থ মানে আমার সূর্য খুব ভালো, সরি not শুক্র, সূর্য, সান। সূর্য যদি আমার নিচস্থ তার মানে আমার সূর্য খুব খারাপ, নো, নেভার, কোনো দিনও নয়। এক্সল্টেশন অ্যান্ড ডেবিলিটেশন মানে জায়গা উচ্চস্থ নিচস্থ, এটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া। আমি অলরেডি এর উপর একটা ভিডিও বানিয়েছি, তো আমি রিকোয়েস্ট করবো যারা নিউ ভিউয়ার্স তারা অবশ্যই ওই আমার সেই পুরোনো ভিডিওটা দেখে আসো, কয়েকদিন আগেই আপলোড করা আছে আমার। তো অনেক প্যারামিটার থাকে একটা প্ল্যানেটারি স্ট্রেংথকে জাজ করার জন্য, তার উপর দিকবল আছে কিনা, দৃকবল আছে কিনা, তারপর তোমার ষষ্ঠীয়াংশ বল আছে কিনা, ইষ্টফল কাষ্টফল, অনেক রকম গিয়ে তারপর আপনি বলতে পারবেন এই প্ল্যানেটটা স্ট্রং। বাট ইন জেনারেল যারা ধরুন বার্থ চার্ট খুব একটা জানে না দেখতে, তো কী করে বুঝবে তোমার মধ্যে সান স্ট্রং কিনা? তো সেটা একটা বললাম সেলফ রিয়েলাইজেশন। আরেকটা জিনিস, সূর্য যত আপনার বার্থ চার্টে স্ট্রং হবে, আপনার লাইফের রিলেশনশিপগুলো তত খারাপ হবে। This is something weird, right? আমি একটা বোকার মতন কথা বলে ফেললাম, বাট এটা সত্যি। সূর্য যত আপনার বার্থ চার্টে স্ট্রং হবে, তত আপনার সাথে বাকিদের সম্পর্ক খারাপ হতে থাকবে, ভালো হবে না। তার কারণ আমি বলছি, সূর্য মানে সান হচ্ছে the king, ঠিক আছে, রাজা। তো বার্থ চার্টে যদি আপনার সূর্য যদি খুব ভালো থাকে না, তো আপনি সহজে কম্প্রোমাইজ করতে পারেন না নিজের কোয়ালিটির সাথে, নিজের কোয়ালিটি হোক বা নিজের প্রিন্সিপাল হোক বা নিজের প্লেস হোক বা নিজের জায়গা হোক, আপনি কম্প্রোমাইজ করতে শেখেননি। এটা in a way good sometimes, but at the same time it's also bad. আমি বলে দিচ্ছি দুটোর মধ্যে পার্থক্যটা।
সান যদি আপনার বার্থ চার্টে যদি স্ট্রং থাকে, যদি খুব prominent, not strong actually, prominent বলা হয়, স্ট্রং অন্যরকম হয়, মানে শক্তিশালী অন্যরকম, বাট প্রমিনেন্ট, প্রমিনেন্ট মানে ascendant lord placed in the ascendant, placed with the moon or ascendant, prominent, 10th house, মানে যেগুলো বলা হচ্ছে প্রমিনেন্ট সান। তো যদি প্রমিনেন্ট থাকে তো আপনি দেখবেন যে আপনি সহজে কম্প্রোমাইজ করেন না, আপনি লোকের জন্য বাউন্ডারি তৈরি করে দেন, যে this is my boundary, তো এখানে ঢুকবে না। এটা হচ্ছে রুলস, মানে রুল তৈরি করা এবং সেইটাকে মেনটেনেন্স করা, সেটা হচ্ছে একটা প্রমিনেন্ট যার বার্থ চার্টে সান থাকে, তো সেটা তার মধ্যে চলে আসে। তো এটার ফলে নেগেটিভ ইম্প্যাক্ট যেটা হয়ে যায় সেটা হচ্ছে অনেক মানুষ আপনার এই নেচারটাকে পছন্দ করবে না, আনটিল অর আনলেস তারা যদি আপনাকে সত্যি খুব ভালোবাসে বা আপনাকে ছোটো থেকে দেখে যে আপনাকে চেনে। But most of the person যারা নিউ কমার্স, আপনি দেখবেন তাদের এই জিনিসটা পছন্দ হবে না। তো তার ফলে কী হবে না, যাদের দেখবেন সান যাদের 11th হাউসে থাকে, একাদশ স্থানে, একাদশ স্থানকে বলা হয় the circle, মানে সার্কেল মানে হচ্ছে আপনার সোশ্যাল সার্কেল। তার সোশ্যাল সার্কেল বা তার ফ্রেন্ড জোন খুব একটা বেশি বড় থাকে না, বাট it doesn't mean যে কেউ থাকে না, থাকে, যারা থাকে তারা হচ্ছে অথেন্টিক পার্সন। কেন সান কোনো দিনও যেন কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না। ওকে, ছোট্ট একটা উদাহরণ দিই। আমি যখন এই প্রথম চ্যানেলটা খুলেছি তো আমাকে সবাই বলেছে যে এই চ্যানেলটাকে প্রগ্রেস করানোর জন্য যারা সবাই ভিডিও বানায়, টোটকা ভিডিও বানা, আমাকে বলছে টোটকা ভিডিও বানা, এই রেমিডিয়াল ভিডিও বানা, এই বানা, ওই বানা। বাট আমি আমার কোনোদিন কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করিনি। আমি কোনোদিন টোটকা ফোটকা আমার চ্যানেলে কোনোদিন এসব আলটু ফালটু ভিডিও দেখবেন না। এই শনির গোচর চলে এসেছে, কপালে এটা লাগিয়ে বসে থাকুন, এই চাল দান করুন, এই করুন, ঘরে সিন্ধুকে এটা রেখে দিন, তো পান পাতার মধ্যে এসব লিখে দিন, এই করে আপনার ধন বৃদ্ধি হবে, এই হবে, ওগুলো হচ্ছে টোটকাবো জিনিস। তো আমাকে অনেকে বলেছিল করার জন্য যে চ্যানেল তাড়াতাড়ি গ্রো করার জন্য, রান করার জন্য এটা হচ্ছে সবথেকে ইজিয়েস্ট ওয়ে। বাট আমি ডিসাইড করেছি আমি করবো না, না মিন্স না। তো আমি কোনোদিন আমার ইয়ের সাথে কোনোদিন কম্প্রোমাইজ করিনি। তো সান যদি কারো যদি বার্থ চার্টে যদি প্রমিনেন্ট থাকে, প্রমিনেন্ট মানে তার যদি সূর্যের নক্ষত্রে যদি জন্ম হয়, সূর্য যদি লগ্নপতির সাথে থাকে, লগ্নাতে যদি থাকে, এক্সল্টেড থেকে যদি কেন্দ্র ত্রিকোণে যদি থাকে, নবাংশতে যদি ফার্স্ট হাউসে থাকে, এক্সল্টেড, বাকি আদার্স প্লেসমেন্ট যেক্ষেত্রে প্রমিনেন্ট মানে বুঝতে পারবেন না this planet is very prominent in this particular native chart. তো সে কোনোদিন নিজের কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করে না, সে প্রচণ্ড প্রিন্সিপালিস্টিক হয়ে যায়। লোকের কি পছন্দ হলো না পছন্দ হলো তাতে আমার কিচ্ছু এসে যায় না, আমি যেটা করছি সেটাই হচ্ছে, মানে মানে দেখুন ব্যাপারটা কি না, এটা ইন এ ওয়ে একদিকে একটা অহংকারের মতনও হয়ে যায়। এই জন্য সানকে বলা হয় the planet of arrogance, অহংকারের কারক। কিন্তু অ্যাকচুয়ালি অহংকার তখন হয়ে যাবে যখন আপনি করছেন খারাপ জিনিস, কিন্তু আপনি নিজে মনে করছেন আপনি ঠিক করছেন, সেটা হচ্ছে যাকে বলা হচ্ছে ফলস প্রাউড বা ফলস ইগো।
সেটা হচ্ছে খারাপ সূর্যের লক্ষণ। বাট আপনি যদি জানেন যে আমি যেই কাজটা করছি এখানে কারোর কোনো ক্ষতি হচ্ছে না, আমি কাউকে কোনোদিন ঠকাচ্ছি না, এবং আমি এমন যা কাজ করছি সেটা হচ্ছে পিওর অনেস্টি কাজ করছি, কিন্তু সেটা যদি লোকের পছন্দ না হয় তাহলে লোকের প্রবলেম, বাট আমি আমার এই কয়েকটা প্রিন্সিপাল মেনে কাজ করছি, তাহলে বুঝবেন আপনার সান খুব প্রমিনেন্ট এবং খুব ভেরি গুড সান। বুঝতে পেরেছেন? এইটাই যদি নেগেটিভ ওয়েটে হয়ে যায়, অনেক মানুষ আছে দেখবে যে ভুলভাল কাজ করে, কিন্তু সেভাবে আমি যা করছি ঠিক করছি, দুনিয়া তো এখন এরকমই চলছে, আমি করলে কী ক্ষতি, তাই না? তো সেটা হচ্ছে নেগেটিভ সান। ব্যাপারটা আপনাকে দুটোর মধ্যে বুঝতে হবে। তো যখনই সান যখন আপনার বার্থ চার্টে স্ট্রং বা প্রমিনেন্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে অনেক মানুষের আপনাকে পোষাবে না। কেন? আপনি খুব প্রিন্সিপালিস্টিক না, আপনি লোকের জন্য রুল তৈরি করেন। আপনি রুল তৈরি করার কে? রুল তো গভর্নমেন্ট তৈরি করবে। এই জন্য সানকে গভর্নমেন্টের সাথে তুলনা করা হয়। যাদের দেখবে গভর্নমেন্ট জব বা কোনো, সরি not only job, সরকার যেটাকে বলা হয়, যে উচ্চ পদস্থানে যে আছে, যার হাতে সমস্ত পাওয়ার আছে, রুলার, তাকে সূর্যের সাথে তাকে কম্পেয়ার করা হয় ওই পজিশনটার সাথে। তো যেই ব্যক্তির মধ্যে এই কোয়ালিটি থাকবে, তো তার মধ্যেও এই নেচারটা থাকবে, যে সেট অফ রুল থাকবে, মানে it is what it is, এটা রুল তো এটাই রুল, এটাকে ব্রেক করা যাবে না। তো মানুষের পছন্দ হবে না। তো যার সান যত প্রমিনেন্ট তার তত রিলেশনশিপ কম লাইফে, অনেকে তাকে পছন্দ করবেন না। সান যদি আপনার বার্থ চার্টে যদি প্রমিনেন্ট থাকে, তো দেখবেন আপনার ফোরহেড, আপনার কপাল অনেক চওড়া হয়, ঠিক আছে, সামনের দিকে চুলটা একটু উঠে যায় সামনের দিকটা, যার ফলে কপালটা ব্রড হয়ে যায়, ব্রড ফোরহেড হয়ে যায়। এটা সান যদি স্পেশাল যদি লগ্নাতে যদি থাকে, লগ্না লর্ডের সাথে যদি থাকে, ফায়ার সাইনে যদি থাকে, অগ্নিতত্ত্ব রাশিতে লগ্নায় যদি থাকে, তো তার নবাংশতে যদি থাকে, এই জিনিসটা হয়। তো তার ফলে কি তার সান প্রমিনেন্ট, সূর্য প্রমিনেন্ট। ওকে, দেখুন সূর্যের সাথে শনির একটা শত্রুতা আছে, লোকে সবাই বলে হচ্ছে পিতা পুত্রের জন্য, বাট আমি আজকে আপনাকে কারণটা বলে দিচ্ছি, মানে ওয়ান পার্ট, একটা পার্ট বলছি, সেকেন্ড পার্ট অন্য সময় বলবো। একটা পার্ট হচ্ছে সূর্য হচ্ছে আপনাদের, আমার হচ্ছে আত্মার কারক, আপনার সবার আত্মার কারক। আত্মা একটা এমন জিনিস যে কোনোদিন কর্ম করতে পছন্দ করে না। তার কারণ হচ্ছে আপনি যত কর্ম করবেন, আপনি এই জীবনের সাথে তত আপনি বেঁধে রইলেন, আপনাকে আবার জন্মাতে হবে সেই কর্মার, গুড কর্মা হোক বা ব্যাড কর্মা হোক, যাই হোক না কেন, সেইটাকে আবার রেকটিফাই করতে। তো আপনি যত নতুন নতুন অ্যাকশান নেবেন, নতুন নতুন যত কর্ম করবেন, আপনাকে আবার জন্মাতে হবে। ধরুন আমি এই জীবনে কারোর সাথে খারাপ করছি, আমাকে আবার নেক্সট লাইফ আমাকে আসতে হবে সেই জিনিসটাকে ব্যালেন্স আউট করার জন্য, যেটাকে প্রারব্ধ কর্ম বলা হয়। শনি হচ্ছে কর্মা কারাকা, যে সবসময় চায় আপনাকে ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডের সাথে, এই ভৌতিক জগতের সাথে কর্মের মধ্যে আপনাকে বেঁধে রাখতে। তো আত্মা কোনোদিনও চায় না নতুন কোনো কর্ম তৈরি করতে, তাহলে আত্মা কোনোদিনের জন্য এনলাইটেন্ড হবে না, আত্মা কোনোদিনের জন্য সেই মুক্তি পাবে না। আত্মার তো মুক্তি দরকার, সেই মুক্তি এনলাইটেন্ড স্পিরিচুয়াল বিইং হতে পারবে না। এই জন্য সান কোনোদিনও স্যাটার্নকে পছন্দ করে না, আত্মা কোনোদিনের জন্য কর্মাকে পছন্দ করে না।
কর্মা মিন্স নতুন কোনো কর্মা, যে আপনি আবার করলেন, আপনাকে সেইটাকে আবার রেকটিফাই করার জন্য বা ব্যালেন্স আউট করার জন্য আবার আপনাকে জন্মাতে হলো, এটাকে বলা হচ্ছে নিউ কর্মা। তো সূর্য কোনো দিনের জন্য এই জন্য শনিকে পছন্দ করে না, তার কারণ আপনার আত্মার মুক্তি হয় না এই করে। প্রত্যেকবার আপনি জন্মাবেন, নতুন কোনো কিছু করবেন, আবার জন্মাবেন, সেটাকে ইয়ে করবেন, মানে এই back and forth back and forth situation, মানে প্রত্যেক জন্ম জন্মান্তরে হয়ে চলবে। তো আত্মার যে জন্মানোর উদ্দেশ্য আপনাকে মুক্তি দেওয়া, সেটা আর কখনোর জন্য হবে না। তো সান অ্যান্ড স্যাটার্নের মধ্যে এটা একটা এনিমিটি। সূর্য যদি আপনার বার্থ চার্টে প্রমিনেন্ট থাকে, দেখুন এটা সবাই জানে, আপনার ভিতরে ইগো থাকবে, আপনার মধ্যে একটা অহংকার ব্যাপার থাকবে, আপনাকে লোকে একটা মানে ব্রাইট ইয়ে হিসেবে দেখবে, ঠিক আছে, সেই রাজার মতো। কিন্তু আমি এটাকে অন্যভাবে দেখি, আপনার মধ্যে সান যত প্রমিনেন্ট থাকবে তত আপনাকে লোকে as a first of all you are a very knowledgeable person, জ্ঞানী ব্যক্তি হবে। সূর্য থেকে অ্যাকচুয়ালি জ্ঞানের শুরু হয়, বৃহস্পতি থেকে নয়। সূর্য আপনার জ্ঞানের কারক অ্যাকচুয়ালি। তো সূর্য যত স্ট্রং থাকবে, সান যত স্ট্রং থাকবে, আপনার মধ্যে বিদ্যাবান হওয়ার, যাকে যেমন বিদ্যাসাগর আছে আমাদের, বিদ্যাসাগর, দেন স্বামীজি বিবেকানন্দ। আপনি যদি স্বামীজি বিবেকানন্দ যদি আপনি হরোস্কোপ খোলেন, তার ধনু লগ্না, লগ্নাতে সান সূর্য বসে আছে। তো তার ব্যাপারে আমার নিশ্চয়ই বলার কিচ্ছু নেই। তো সেই যে জ্যোতি, মানে সান মনে হচ্ছে আপনার লাইট, রাইট, জ্যোতি, আলো, সেটা বিবেকানন্দের চোখে দেখলে বা তাকে দেখলেই বোঝা যায়, তার বাণীতে, তার কর্মতে বোঝা যায়। তো সেটা কোথা থেকে এসেছে? সেটা সানের থেকে এসেছে, সূর্য থেকে এসেছে। এবার আপনি বলুন সে কি অহংকারী? এবার আপনি বলুন সে কি অ্যারোগেন্ট, সবার সাথে খারাপ ব্যবহার করতে? No, this is the quality of your good sun, যে লোকে আপনার ইদার আপনার কাছে প্রচুর অ্যাট্রাক্টেড হবে, because আপনি লাইমলাইটে চলে এসেছেন, ঠিক আছে। আনটিল অর সেই সূর্য যদি আপনার বার্থ অ্যাফ্লিক্টেড যদি না হয়, তো আপনি কি লোকের কাছে লাইমলাইটে চলে এসেছেন, লোকে আপনাকে দেখছে। আপনি যাই করুন না কেন, সকালবেলা সূর্যকে আমরা প্রত্যেকেই দেখি, প্রত্যেকেই দেখি। তো সূর্য একটা এমন জিনিস যেটা আমাদের চোখের সামনে সবসময় ভিজিবল। তো যার সান খুব প্রমিনেন্ট, সে কোনোদিন লুকিয়ে ছুপিয়ে পিছনে কাজ করে না, সে সামনেই করে। সে যদি কোনো খারাপ কাজও করে, সেই জিনিসটাকে বলে দেয় যে আমি এটা করেছি, এটা আমার ভুল হয়েছে বা ঠিক হয়েছে, what ever, এটা আমি করেছি। এই জন্য দেখবেন যাদের 7th হাউসে 8th হাউসে সান থাকে, ঠিক আছে, তারা যদি কোনো খারাপ কাজও যদি করে, সেই জিনিসটাকে সে রিভিল করে দেয়, আনটিল অর আনলেস যদি অ্যাফ্লিক্টেড যদি না থাকে তো, because অ্যাফ্লিকশনটা অনেক ম্যাটার করে নেগেটিভ প্ল্যানেটের অ্যাফ্লিকশনে, ঠিক আছে। সে যদি কোনো খারাপও কাজ করে, সে ব্যান্ড পিটিয়ে বলে দেয়, because সূর্যের মধ্যে সেই ক্ষমতাটা আছে ডিল করার। এবং সূর্য যদি প্রমিনেন্ট থাকে, আপনাকে সবাই দেখবে। এই জন্য বলা হয় sun is the karak of your fame, আপনি ফেমাস হবেন। বাট অ্যাকচুয়ালি ফেমাস ওইরকম নিয়মে কিছু নেই।
মানে হচ্ছে আপনি যাই করুন না কেন, সকালবেলা সূর্যের আলো পড়েই, সূর্য আছে বলেই আপনি দেখতে পাচ্ছেন এটা গাছ, এটা ঘর, এটা বাড়ি, এটা জন্তু, এটা জানোয়ার। সূর্য নেই আপনি দেখতে পাচ্ছেন না। তো সূর্য শুধু আপনি যে ফেম দেন সেটা না, আপনি যে ফেম পাবেন সেটা না, আপনি লোককে আপলিফট করাবেন। যদি আপনার বার্থ চার্টে যদি সান বা সূর্য যদি স্ট্রং থাকে, আপনি লোকের হেল্প করবেন, যাকে বলে দানবীর কর্ণ। কর্ণর সাথে আমি সানের খুব, মানে আমি মহাভারতের কর্ণের সাথে সূর্যের আমি খুব সম্পর্ক খুব আমি একদম সিমিলার দেখি। সূর্যপুত্রের কারণ বলা হয় ওই জন্যই, পুরো সিমিলার নেচার। আপনি দানবীর, আপনি জানেন সে আপনার শত্রু বা সে আপনার খারাপ ব্যক্তি, বাট আপনি তাও তার হেল্প করছেন। This is the quality of your good sun. আপনার সূর্য আপনার বার্থ চার্টে ভালো, ঠিক আছে। যে ব্যক্তি অন্যকে হাত ধরে উপরে তোলানোর চেষ্টা করে, অন্যকে হাত ধরে উপরে তোলানোর চেষ্টা করে, তার বার্থ চার্টে সান খুব স্ট্রং থাকে। দেখবেন আপনার বার্থ চার্টে যদি সান যদি খুব স্ট্রং থাকে, আপনি অন্যকে ওপরে তোলার চেষ্টা করছেন নিজের সাথে সাথে। তার কারণ আপনি রাজা, আপনি চাইবেন না আপনার প্রজারা কোনো দিনের জন্য ধসে যাক। সান বার্থ চার্টে যার স্ট্রং থাকে সে কোনো দিনের জন্য কাঁদতে পারে না। এটা একটা উইয়ার্ড জিনিস বললাম, তার কারণ কি? সানকে বলা হয় the government, ঠিক আছে। আজ ভাবুন, আজ যদি সরকার বা গভর্নমেন্ট যদি কান্নাকাটি করা শুরু করে যে আমরা ব্যাংক্রাপসি হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, তো তাহলে আমরা প্রজারা কি করব। যদি গভর্নমেন্ট যদি আজকে কান্নাকাটি করা যদি শুরু করে, তাহলে আমরা প্রজারা কি করব? সেরকমই সূর্য যার বার্থ চার্টে প্রমিনেন্ট, সে কোনো দিনের জন্য তার নিজের মোরালস ডাউন করতে পারে না। সে যতই তার কষ্ট হোক না, আপনি তার চোখে জল দেখবেন না কখনো, সে আপনাকে বুঝতেই দেবে না সে কষ্টে আছে। তার কারণ কি? সে সবসময় মনে করে আমি যদি শো করি লোকের সামনে যে আমি কষ্টে আছি, তাহলে সে সামনের জন আরও ইদার সামনের জন আরও মানে নিচে চলে যাবে, আরও ধসে যাবে বা ডিপ্রেশনে চলে যাবে, না হলে সামনের জন তার ফায়দা নেবে। তো যার সান প্রমিনেন্ট বা স্ট্রং, সে কোনো দিনের জন্য লোকের সামনে how how করে দেখবেন না সে কাঁদছে বা সে তার নিজের দুঃখের কথা বলছে। শনি যার স্ট্রং, সে দুঃখের কথা বলে বেড়ায়, not strong actually, যার প্রমিনেন্ট সে লোকের কাছে দুঃখের গল্প গেয়ে বেড়ায়। সূর্য যার প্রমিনেন্ট, সে না খেতে পারলেও সে লোককে বলবে না যে আমি খেতে পাইনি, because তার মধ্যে আত্মসম্মানটা প্রচুর, তার মধ্যে সেলফ এস্টিম, সেলফ রেসপেক্ট প্রচুর। আপনি তাকে একটা ছোট্ট কথা বলবেন, সে সেটাকে অন্যভাবে নিয়ে নেবে, হয়তো আপনার সাথে সারা জীবনের জন্য সম্পর্ক শেষ করে দিল। অ্যাস্ট্রোলজি, আমি এটাগুলোকে সব গল্পের ছলে বলছি যাতে সবাই যাতে পছন্দ হয় এই ভিডিওটা, ঠিক আছে। বাট এতটাও ইজি নয়, এগুলো আরও অনেক ডেপথ ইন্টারপ্রিটেশনস আছে।
সান যার বার্থ চার্টে স্ট্রং থাকবে সে সবথেকে দানি হয়, সে হেল্পফুল হয়। আপনার যদি বার্থ চার্টে যদি প্রমিনেন্ট বা স্ট্রং যদি থাকে, আপনি সবার জন্য হেল্প করেন। মোস্ট ইম্পর্টেন্টলি, সান যদি আপনার বার্থ চার্টে খারাপ থাকে এবং যদি অ্যাফ্লিক্টেড থাকে, বিশ্বাস করুন আপনার সন্তান জন্ম হওয়া খুব কঠিন, সন্তানের জন্ম দেওয়া খুব কঠিন, সন্তান না হওয়াটা সান অ্যাফ্লিকশন। দেখবেন যাদের যাদের বার্থ চার্টে সান খুব খারাপ বা যাদের যাদের লাইফে সন্তান জন্ম হতে পারেনি বা খুব প্রবলেম, স্পেশালি এটা ফিমেল চার্ট দিয়ে বেশি দেখা হয়, ঠিক আছে, দেখবেন তার বার্থ চার্টে সান সূর্য খুব badly afflicted, because sun is the সন্তান কারক, the giver of your child. আপনি মাইথোলজি খুলে দেখুন, সূর্য যেখানে যেখানে যাকে গেছে সবাইকে সন্তান দিয়েছে বর হিসাবে, সে কুন্তি হোক আর যেই হোক। আপনি কোনো ভালো কাজ করবেন, ও বর হিসাবে সবসময় সূর্য আপনাকে সন্তানই দেবে, আর কিছু দেয় না সন্তান ছাড়া। তো sun is the karaka of your child, giver of your child, যে আপনাকে সন্তান মানে বর প্রদান করবে সন্তান রূপে। বৃহস্পতিকে সন্তান কারক বলা হয় because Brihaspati is the parenting. আপনি জন্মানোর পর সন্তানের সাথে আপনার সম্পর্ক কেমন থাকবে, সন্তানকে আপনাকে সুখ দেবে কি দেবে না, সেটা বৃহস্পতি। বা সন্তান হওয়াটা, this is your সান। এর জন্য বলা হয়, ছাড়ুন, জৈমিনী সূত্রে থাকে যে A3 A9 পদা সানের থেকে 6 and 8-তে যদি ফল করে, 2 12 6 8 থেকে ফল করে, তো তার সন্তান হয় না। ওটা জৈমিনী সূত্রমে একটা কোড আছে। তো সান যদি অ্যাফ্লিকশনে থাকে কোনো দিনের জন্য সন্তান হতে চায় না সহজে, ঠিক আছে। তো সবার আগে সানকে ঠিক রাখতে হবে। আর সান যদি আপনার বার্থ চার্টে যদি খারাপ থাকে, তাহলে আপনার সাথে সবার সম্পর্ক ভালো, মানে আপনি সবার সাথে মিলেমিশে চলতে পারেন। দেখুন, সান যত প্রমিনেন্ট স্ট্রং থাকবে, sun is the karak of individuality. Individuality মানে জানেন তো, মানে বলে না এক না একতন্ত্র বা একা, মানে সিঙ্গেল ইয়ে, ইন্ডিভিজুয়ালিটির কারাক। তো সান যার যত স্ট্রং বা প্রমিনেন্ট, সে সবসময় ইন্ডিভিজুয়াল রূপে থাকে, ঠিক আছে। যদি সেই প্রমিনেন্ট হয়ে যদি আপনার যদি সান অ্যাফ্লিক্টেড থাকে, আপনি হয়তো অন্যকে অপমানও করে দিতে পারেন। অপমান করার টেন্ডেন্সি সান থেকেও দেখা হয়, কিন্তু সেটা অ্যাফ্লিকশনে। তার কারণ সান তো কখনো নিজে মাথা, মানে সান যার স্ট্রং সে তো কখনো তো নিজে মাথা নত করতে পারে না। তো সিন ক্রিয়েট এমন হয়ে যায় যে সামনের জন লাস্টে মাথা নত করে ফেলে। তো বলো না, এক জায়গায় দুটো রাজা একসাথে থাকতে পারে না, তো ওই জন্য। বাট সান যার যত উইক, দেখবেন লিব্রাতে যাদের, তুলা রাশিতে যাদের সূর্য আছে, তারা খুব ক্রিয়েটিভ হয়, তারা লোকের সাথে মিশে যায়, তারা দেখবেন বিজনেস ডিলিং ভালো করে, সে সবার সাথে ঘুলে মিলে থাকে। তার কারণ হচ্ছে সানের লাইট ওইখানে গিয়ে অফ হয়ে গেছে, তুলা রাশিতে গিয়ে সে উইক হয়ে গেছে। ওকে, তো তুলা রাশিতে যাদের দেখবে ডেবিলিটেটেড বলা হয়, তো সে সবার সাথে মিলেমিশে চলতে পারে, তো তার মধ্যে সেই ইন্ডিভিজুয়ালিটিটা থাকে না। কিন্তু যার দেখবেন সান খুব এক্সল্টেড, উচ্চস্থ, ফার্স্ট হাউসে আছে, স্ট্রংলি প্লেসড, প্রমিনেন্ট, তো দেখবেন সে কোনোদিনের জন্য নিজের মানে বলে না যে সবার প্রথম কোনোদিন সে কথার খিলাপ করে না, যে বলে না বচন ইজ বচন, যেটা বলেছি তো বলেছি, সেটা করেই ছাড়বো। এটা হচ্ছে সূর্য প্রমিনেন্ট বা স্ট্রং হওয়ার কোয়ালিটি। সে ইন্ডিভিজুয়ালিটি মেনটেন করে, মানে এটা আমি যেটা করছি এটা ঠিক করছি। আর সান যদি আপনার বার্থ চার্টে যদি স্ট্রং থাকে, তো সেই ক্ষেত্রে আপনি খুব প্রিন্সিপালিস্টিক পারসন। দেখুন, সূর্য থেকে দেখা হয় আপনার লাইফের মোরালিস্টিক অ্যাপ্রোচ এবং প্রিন্সিপাল, আপনি লাইফে কতটা discipline. Saturn is not a discipline, Saturn is the enemy of your sun, যে লেজিনেসের কারক। শনি হচ্ছে লেজি, সান হচ্ছে ডিসিপ্লিন। কেন সান ডিসিপ্লিন? পৃথিবী এদিক ওদিক হয়ে যাক, যাই হয়ে যাক, সূর্য প্রতিদিন সকালবেলা একই টাইমে উদয় হয়। এটাকে বলছে ডিসিপ্লিন। যাই হয়ে যাক না কেন, সে ঠিক একই টাইমে উদয় হবে। তো সান যার যত প্রমিনেন্ট, সে দেখবেন খুব ডিসিপ্লিন হয় লাইফে, টাইম টু টাইম। সে যদি বলে যে আমি এই টাইমে যাবো, এই টাইমে এটা করবো, সে সেই টাইমেই পৌঁছে যাবে। 2 মিনিট আগে পৌঁছাবে, বাট পরে পৌঁছাবে না। একই কাজ বারবার করে করে যাবে, because তার কাছে এটা মনে হচ্ছে, তার কাছে এটা রুটিন ওয়ার্ক, ডিসিপ্লিন। ওকে, আরও কিছু মনে পড়ছে, মানে দেখুন আমি কখনো স্ক্রিপ্ট বা কোনো কিছু লিখে রাখি না যে এইভাবে বলবো, আমার যেটা মাথায় আসে আমি ওটাই বলতে থাকি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, প্রায় 26 মিনিট হয়ে গেল, তো বেশি আমি আর বড় বানাতে চাই না। তো দেখো, বার্থ চার্টে যদি সান কোনো প্ল্যানেট প্রমিনেন্ট কী করে বুঝবেন? তার ষটবালা স্ক্রিন দেখুন, তার ষটবালাতে কত স্ট্রং আছে, আপনার বার্থ চার্টে লগ্না বা লগ্নাপতির সাথে যদি আছে কিনা, কেন্দ্র ত্রিকোণ আছে কিনা। এবং একটা টেকনিক আছে, যেই প্ল্যানেটটা আপনার বার্থ চার্টে D1, D3, D9 মানে বার্থ চার্ট, দ্রেশকান চার্ট আর নবাংশ চার্টে লগ্নার সাথে কানেক্টেড হয়ে যায়, সেই প্ল্যানেটটা আপনার লাইফে প্রমিনেন্ট রোল প্লে করে। ওকে, বাট সূর্য যদি আপনার বার্থ চার্টে স্ট্রং থাকে, দেখুন you are a very good person, I mean you are a very honest person by heart. আমি বারবার এই কথাটা বলেছি because আমার ফেভারিট প্ল্যানেট সান। আমি সানের ব্যাপারে, সূর্যের ব্যাপারে যখনই বলি আমি একটু ইমোশনাল হয়ে যাই, তার কারণ তার সাথে আমি নিজেকে খুব কানেক্ট করতে পারি। তো যেই যেই কোয়ালিটিগুলো বললাম, আরও অনেক কোয়ালিটি আছে, বাট ভিডিও বড় হয়ে যাবে আমি বলতে চাই না। মোটামুটি বার্থ চার্টের সান যদি আপনার বার্থ চার্টে স্ট্রং থাকে, আপনি যে কোনো রাজযোগ আপনি পাবেন। না হলে 14টা রাজযোগ থাকলে, ধানযোগ থাকলে সেই রাজযোগগুলো আপনাকে অ্যালাউই করা হবে না যদি সূর্য যদি খারাপ থাকে। তো আপনার লাইফে একটা ভালো পজিশন পেতে গেলে সূর্যকে স্ট্রং হওয়া খুব দরকার, না হলে পজিশন আসে না। ওকে, আমি আর বাড়ালাম না, এটুকুই থাক আজকের জন্য। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলের সাথে জুড়ে থাকো। আমি এটার একটা নেক্সট পার্ট নিয়ে আসবো, কেমন? Take care, bye.